আমেরিকায় বার্ড ফ্লুতে মৃত্যুর জেরে নয়া আতঙ্ক, ফের মহামারীর আতঙ্ক বিশ্বজুড়ে। বিশেষ করে H5N5 ভাইরাসের নয়া স্ট্রেন নিয়ে জল্পনা শুরু হয়েছে। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, সম্প্রতি আমেরিকাতে H5N5 ভাইরাসের একটি নয়া স্ট্রেনে এক মার্কিন নাগরিকের মৃত্যু হয়েছে বলেই খবর পাওয়া গেছে। আর এই ঘটনার খবর প্রকাশ্যে আসতেই একটা তীব্র জল্পনা শুরু হয়েছে, কারণ যে ধরনের স্ট্রেন তার শরীরে মিলেছে এটা এর আগে কোনো মানুষের শরীরে দেখা যায়নি। ফলে নতুন করে সারা পৃথিবীতে বার্ড ফ্লুর নয়া স্ট্রেন নিয়ে একটি আতঙ্ক তৈরি হয়েছে। ইতিমধ্যেই মার্কিন প্রশাসনের তরফ থেকে এই বিষয়টি নিয়ে নজরদারি চালানো হচ্ছে। পাশাপাশি একটি বিবৃতি দিয়ে জানানো হয়েছে যে এখনো পর্যন্ত জনস্বাস্থ্যের ক্ষেত্রে বড়সড় কোনো ক্ষতির আশঙ্কা নেই, কিন্তু একেবারে নিশ্চিন্ত হওয়ারও কিছু নেই বলেই মনে করছেন আমেরিকার প্রাণী রোগ বিশেষজ্ঞরা। সেখানকার একজন প্রাণী রোগ বিশেষজ্ঞ ডক্টর রিচার্ড ওয়ারবির মতে যে এই যে ভাইরাসটি নতুন স্ট্রেন পাওয়া গেছে তার মধ্যে মহামারীর বীজও থাকতে পারে। যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে একসময় আমরা দেখেছি যে বার্ড ফ্লু আতঙ্কে গোটা বিশ্ব কিভাবে কাঁপছিল, কত নিরীহ মুরগিকে হত্যা করা হয়েছিল সেই সময়। কিন্তু এখন আবার সেই ধরনের একটা আতঙ্ক দানা বাঁধছে। আর এর ফলে যা জানা গেছে এখনো পর্যন্ত আমেরিকায় প্রায় 70 জন বার্ড ফ্লুতে আক্রান্ত হয়েছে গত জানুয়ারি মাস থেকে। তার মধ্যে আলাদা করে এই যে নতুন সাম্প্রতিককালে যে মৃত্যুটা হয়েছে সেটা জানা গেছে। পাশাপাশি যেটা জানা গেছে যে ওই যিনি মারা গেছেন তার বাড়ির পেছন দিকে একটি পোল্ট্রি ফার্ম থেকেই ওই বার্ড ফ্লুর জীবাণুতে তিনি সংক্রমিত হন এবং তারপরে তার শরীরে জ্বর এবং চোখ লাল হয়ে যাওয়ার মতো সাধারণ উপসর্গ দেখা দিতে থাকে। এই বিষয়টি নিয়ে ইতিমধ্যেই মার্কিন প্রশাসনের তরফ থেকে স্বাস্থ্য দপ্তরকে সতর্ক করা হয়েছে এবং কোন রকম উপসর্গ দেখা গেলেই সেটা সঙ্গে সঙ্গে স্বাস্থ্য দপ্তরকে জানাতে বলা হয়েছে। পাশাপাশি যারা পাখি বা গবাদি পশু পালন করে তাদেরকে সতর্ক থাকতে বলা হয়েছে। বিশেষ করে পশু পাখির মলমূত্র সাফ করার সময় বাড়তি সতর্কতা নিতে বলা হয়েছে। বিষয়টি নিয়ে একটি জল্পনা তৈরি হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত মার্কিন প্রশাসনের তরফ থেকে খুব বড় ভয়ের কারণ কিছু বলে এটাকে উল্লেখ করা হয়নি। যদিও পুরো বিষয়টির উপর বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুর তরফ থেকে নজর রাখা হচ্ছে, কারণ যদি বার্ড ফ্লুর আতঙ্ক আবার ফের বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে তাহলে বহু দেশ অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে।
ধন্যবাদ সৌম্য। আপনারা শুনলেন আমেরিকায় বার্ড ফ্লুতে মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর বিশ্বজুড়ে নতুন করে মহামারীর আতঙ্ক দেখা দিয়েছে। মার্কিন প্রশাসনের তরফ থেকেও নজরদারি রাখা হয়েছে এবং সকলকেই সচেতন করার কাজ করছে মার্কিন প্রশাসন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।